আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের
মারা গেছেন।
আসসালামু আলাইকুম গাইস, হয়তো আপনি থাম্বনেল প্লাস টাইটেলটা দেখে কিন্তু ভিডিওতে ক্লিক দিছেন। তো কেউ মারা গেলে কিন্তু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া লাগে। মাঝরাতে এরকম নিউজ প্রত্যেকটা চ্যানেল থেকে আপলোড হয়েছে যে মারা গেছেন ওবায়দুল কাদের সেতুমন্ত্রী। সে কোথায় ছিলেন? সে কিন্তু বাংলাদেশের সেনা কল্যাণ সংস্থায় এক ক্যান্টনমেন্টে ছিলেন। হ্যাঁ, আসল রহস্য এরকমই একের পর এক শোনা যাচ্ছে, কিন্তু আমরা সত্য নিউজটাই শোনাবো। আপনি কথাটা শুনেই কিন্তু বুঝে গেছেন যে হ্যাঁ, আসল ঘটনাটা কি ঘটেছে এবং কি ঘটতে যাচ্ছে। তো যাই হোক না কেন, পুরো ভিডিওটা না দেখার আগে আপনি কোনোভাবে বুঝতে পারবেন না যে আসল ঘটনাটা কি। আর আপনি যদি আসল ঘটনাটা জানতে চান, অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে খুব সুন্দর মনোরমভাবে দেখতে হবে যে হ্যাঁ, আসল ঘটনাটা কি হয়েছে। সেতুমন্ত্রী মারা গেছে, সে কিভাবে মারা গেল? সে হার্ট অ্যাটাকে মারা গেছে। আপনারা তো জানেন যে 5ই আগস্টে হাসিনা পলানোর পর কিন্তু তারাও পালিয়ে গেছে। বলতে গেলে একটা মন্ত্রী মিনিস্টার কিচ্ছু নেই, সব পালিয়ে গেছে। তো যেহেতু ভিডিওতে ক্লিক দিয়েছেন, পুরো মূল ভিডিওটা পুরো ভিডিওটাই দেখাবো যে আসলে কিভাবে মারা গেছে, মারা গেছে কিনা, সত্যের সংবাদ যেটা সেটাই আপনাদের বলবো। আর একটা বিষয় হয়তো আপনি পরিষ্কার বুঝে গেছেন যে এই ওবায়দুল কাদেরও কিন্তু অত্যাচার নির্যাতন করে গেছে বাংলাদেশে। হাসিনার সাথে একসাথে চাল মেরে চাল করে আমাদের বাংলাদেশকে শেষ করে দেওয়ার চিন্তা করে গেছে এই আমাদের ওবায়দুল কাদের এবং হাসিনা। তাদের কিন্তু মোদির সাথেও লিঙ্ক ছিল। যাই হোক না কেন, সেটা ব্যাপার না, আমি পুরো ভিডিওটা দেখাবো। তার আগে একটু কথা বলতে চাই যে একের পর এক যে প্রতারক চক্রগুলো করে গেছে হাসিনা, সেটা দায়ভার কে নেবে? আর এই বেটা মারা গেছে, এটাই একের পর এক নিউজ শোনা যাচ্ছে, মনে হয় মারাই গেছে। আপনি হয়তো জানেন যে কিছুদিন আগে 19 সালের দিকে সে কিন্তু বিরাট অসুস্থ হয়ে পড়ছিল, ইন্ডিয়াতে গেছিল, কলকাতাতে গেছিল, কোথায় গেছে না গেছে আল্লাহ জানে, তারপরেও সে বাইসে আছে। তার মানে শয়তান মানুষ বাংলাদেশে বেশি দিন বাঁচে। তো এই ওবায়দুল কাদের যে অত্যাচার নির্যাতন করেই গেছে বাংলাদেশের উপর দিয়ে, সেটা বললে কখনো শেষ হবে না। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে ওবায়দুল কাদের কি করে গেছে, কি করতেছে, বাংলাদেশকে শেষ করে দেওয়ার চিন্তা করছে ওবায়দুল কাদের। যাই হোক না কেন, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের
মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮২ বছর। সাও পাওলোর আলবার্ট আইনস্টাইন হাসপাতালে বৃহস্পতিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
কি পুরো ভিডিওটা শুনলেন তো, দেখলেন তো, কি সত্য বলছি? যমুনা টিভির নিউজ এসে মিথ্যা বলার কোনো অপশন নেই। আমরা কখনো মিথ্যা, আমরা প্রমাণ নিয়ে কাজ করি, ঠিক আছে? আমরা নিউজ করে আমরা সবসময় প্রমাণ এবং সত্যটা নিয়ে কাজ করি। তো যাই হোক না কেন, আপনি হয়তো আমার কথা শুনে বুঝছেন যে হ্যাঁ, আসল ঘটনাটা কি এবং কি ঘটেছে। আসলেই কিন্তু ওবায়দুল কাদের সেতুমন্ত্রী আর কিন্তু নাই। সে কোথায় ছিল? সে ইন্ডিয়াতে ছিল, আমেরিকা ছিল, চায়নাতে ছিল না, সে কিন্তু বাংলাদেশেই ছিল।
কিন্তু আজ সে নাই। তো একের পর এক যে নির্যাতন করে গেছে, দায়ভারগুলো কে নেবে, এই ঋণগুলো কে শোধ করবে? আপনারা হয়তো আমার কথা শুনে বুঝতে পারছেন যে হ্যাঁ, আসল ঘটনাগুলো কি ঘটছে, এগুলোর দায়ভার কে নেবে? আমরা কি তার দায়ভার নেব? কখনো আমরা দায়ভার নেব না, কারণ সে ক্ষতি করে গেছে, আমরা কেন দায়ভার নেব? ডক্টর ইউনূস সে কিন্তু একের পর এক চেষ্টা করে যাচ্ছে যেন বাংলাদেশের কোনো প্রকারের কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়, কিন্তু কাজ হচ্ছে না। এই মোদি বাংলাদেশকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করছে। মোদি হাত মিলায়া শেখ হাসিনার সাথে আমেরিকা প্রেসিডেন্ট জো বাইডেন তো চলে গেছে, নতুন শপথ গ্রহণ করছে ডোনাল্ড ট্রাম্প, তার সাথে হাত মিলিয়ে বাংলাদেশকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করছে। তো যাই হোক না কেন, এরকম একের পর এক সত্য নিউজ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।